এই শোনো শোনো শোনো, দু একটা কথা শুনে যাও, ভিডিও স্ক্রল করো না, গুরুত্বপূর্ণ কথা বলবো। তোমাদের তো ক্রাশ আছে, ভুলেও ক্রাশকে কখনো বিয়ে করবা না। কারণ শোনো আমি বলি, হ্যাঁ, বিয়ে করবা না কারণ তোমরা বিয়ের আগে তোমাদের ক্রাশ থাকে অনেক সুন্দর, তো বিয়ে করবে না কেন? কারণ ধরো বিয়ে করলো তোমার ক্রাশকে তুমি, ঠিক আছে, বিয়ের পর তোমার সামনে যখন তোমার ক্রাশ একটা বদনা নিয়ে হাঁটতে যাবে, হাঁটতে যাবে তোমার ক্রাশ, তখন তোমার কেমন লাগবে বলো তো? তোমার ক্রাশও হাগে, ঠিক আছে? একবার নিজের মনকে চিন্তা করো, প্রশ্ন করো যে আমার ক্রাশ হাঁটতে যায়, আমার ক্রাশ কত সুন্দর, সেও হাগে, কেমন লাগবে তখন বলো তো? তোমার ক্রাশ হাগে, একবার চিন্তা করো, তোমার সামনে দিয়ে বদনা নিয়ে পানি, বদনাতে পানি ভরে তারপর হাঁটতে যায় তোমার ক্রাশ, কেমন লাগবে? তাই বলি ক্রাশের সাথে মেসেজ করো, কথা বলো, সমস্যা নাই, কিন্তু কখনো বিয়ে করো না, ঠিক আছে? বিয়ে করলে কিন্তু ক্রাশ হেগে ফেলবে, হেগে ফেলবে তোমার সামনে, তোমার সামনে দিয়ে হাঁটতে যাবে। তাই খুবই সাবধান, ক্রাশকে বিয়ে করবা না। আর মেনশন করো তোমার ক্রাশকে, ঠিক আছে? মেনশন করো, যাও যাও।